আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনাদেরকে সাবধান করার জন্য। সাবধান বলতে কিরকম দেখেন, আপনারা অনেকে আমার মেসেজ করতেছেন যে ভাই আমাকে একটা ভিসা দেওয়া যাবে কিনা, ভাই আমাকে একটা কাজ দেওয়া যাবে কিনা, ভাই আমি কাফালা হইতে চাই, ভাই কত টাকা লাগবে, সমস্যা নাই আমি দিব, এইসব রিলেটিভ অনেক মেসেজ আইতেছে আমার মেসেঞ্জারে। তো আমি সবাইকে একটা কথা বলি যে দেখেন ভাই, আমি কারোর কাজ দেই না, আমি ভিসার ব্যবসাও করি না, আমি শুধু সৌদি আরবের যে ইনফরমেশনগুলো বা আমি যতটুকু ফেস করছি এগুলা হোটেল সম্পর্কে, হোটেল লাইনের সবকিছু আপনাদেরকে বলি। তো আমি এটা চিন্তা করতেছি যে আমার মাত্র 2000 সাবস্ক্রাইবার, এর মধ্যে এত মেসেজ আসে, তো যাদের লাখ লাখ সাবস্ক্রাইব তাদের কাছে তো আরো প্রচুর পরিমাণ যায়। ভাই সবার মেন্টালিটি কিন্তু একরকম না, অনেকে কিন্তু এরকম প্রতারণার শিকার হয়ে যেতে আছেন, কারণ যে টাকা দিয়ে দেন ভিসা হয় না, বা কাজ দিয়ে দেন কাফালা করে না। কালকের আগের দিন দেখলাম মক্কাতে এক ভাই এই যে ফেসবুকে শেয়ার দিছিল একটা ভিডিও, সেটা হলো একজনের মারতেছে মারতেছে কিলাই তারা অনেকদিন পরে পাইছে, কারণ হে 1 লাখ টাকা নিছে, হ্যাঁ কাফালা করাই দিব দেখিয়া। তো হ্যাঁ কাফালাও করে দেয় না, 6 মাস পরে মনে হয় তারে পাইছে, পাইয়ে বাড়াম দিছে আর কি। তাও এরকম ভাই অনেকে এরকম প্রতারণা, দালাল, বহুত দালাল ভাই, মানুষের যে ঠকায় মানুষ কেমনে খায় এটা যদি নিজের চোখে যদি না দেখেন তাহলে বিশ্বাস করবেন না। আর হয়তো এখন যে জমানা সবাই হাতে স্মার্টফোন আছে, সবাই দেখেন ভাই অনেক জায়গায়। তো ভাই আমরা যদি নিজেরা যদি সতর্ক না হই তো আর কেডা সতর্ক করে বাম করে বলেন? তো এটাই বলতেছি ভাই, আমার মাত্র 2000 সাবস্ক্রাইব, আমার কাছে তো মেসেজ আসে, আর যাদের কাছে লাখ লাখ সাবস্ক্রাইব তাদের কাছে তো গেলে আরো বেশি যায় ভাই। ওর মধ্যে যদি 100 জনে যায় 2 জন তো প্রতারিত হয় ভাই। সবার কিন্তু মেন্টালিটি এক না, আমি এটা বারবার বলতেছি ভাই। তাই আমি সবাইকে সাবধান করতেছি ভাই। দেখেন আপনি যদি ভিসা লাগে এজেন্সি ধরে আসেন, কোনো দালাল টালাল ধরবেন না, এজেন্সিতে প্রচুর পরিমাণ ভিসা আছে, সাপ্লাই হোক আর যেটাই হোক ভিসা এজেন্সি থেকে নিয়ে আসেন, যে কোনো সমস্যা হবে এজেন্সিরে ধরতে পারবেন, কারণ ওইটা স্থানীয় থাকে, স্থায়ী থাকে। এই যে দালালের ধরেন আপনি কোনো স্টাম্প নাই কিছু নাই, 1 লাখ 2 লাখ দিয়ে দিলেন, স্টাম্প থাকলেও এখন মানে না ভাই, দালাল ফলাই গেলে আপনি কই পাইবেন, ঠিক আছে? কাফালা লাগে আন্তাজি কারোর টাকা দিয়েন না ভাই। তো এগুলোর লাগে ভাই আমি চাই সবাই সতর্ক থাকেন ভাই, কারোর যে লস না হয় আমি এটা চাইতেছি। আমার মানে কি কইতাম আর, আমার চোখের সামনে অনেক দেখছি ভাই, ভাই আমি নিজেও অনেক ভুক্তভোগী ভাই, ঠিক আছে? তার জন্য ভাই আমি সবাইকে শুধু সতর্কই করি ভাই। যারা আমাকে প্রথম থেকে দেখেন বা শুনতেন আছেন তারা হয়তো জানেন আমি কিরকম। যে অনেকে মেসেজে মানে ফেসবুকে অ্যাড দেয় যে আপনি এখানে যাইতেন পারবেন, এখানের ভিসা ওইখানের ভিসা, এখানের কাফাল হইতেন পারবেন, এখানে লোক লাগে, ওইসবে জীবনে অনলাইনের মধ্যে কোনো সময় ভাই হাতের 5 আঙ্গুল যেরকম এক সমান না, সব মানুষ এক সমান না ভাই। অন্ধবিশ্বাস ভালো না ভাই। আপনি যদি একটা মানুষের সাথে একদিন চলেন আপনি তার ক্যারেক্টার বুঝতে পারবেন না, কারণ সে একদিন আপনার সাথে সেফ ভাবে চলবো। আর আপনি যদি তার সাথে এক সপ্তাহ বা 10 দিন চলেন তে তার আসল ক্যারেক্টারটা বুঝতে পারবেন, তার ভিতরে কি আছে না আছে, কারণ একদিনে তার কিছু বুঝতে পারতেন না। তো এটাই ভাই, মানুষের ক্যারেক্টার বুঝতে হলেও একটু সময় লাগে। তো আপনি আন্তাজে আমার একটা ভিডিও দেখলেন, দেখে আমার মেসেজ দিয়ে দিলেন ভাই আমার ভিসা লাগবো, আমার কাফালা করাই দেন ভাই, এসবই হইতো না রে ভাই। হয়তো আপনাকে হরে ইনবক্সে যাই মেসেজ দিব ভাই আমাকে 1 লাখ টাকা সেন্ড করেন আমি আপনাকে কাফালা করাইতেছি, কিন্তু কিছু হইল না ভাই। আপনার 1 লাখ টাকা মায়ের কাফালা হইতেন পারলেন না, হাতে হারে কেন। তো ভাই সবাই সতর্ক হন ভাই, নিজে যদি সতর্ক না থাকেন ভাই আর কে বুঝাইবো আপনাদেরকে। তো আশা করি সবাই বুঝতে পারছেন, সবাই রে ভালো চাই ভাই, কারো খারাপ চাই না। যারা মিডল ইস্টে আসে বা যেই কান্ট্রিতে যাক, সবাই সবার একটা প্ল্যান বা সবার একটা ড্রিম আছে, সেই ড্রিম সাকসেস করার লাগে আসে। সেই ড্রিমের মাঝখান দিয়ে যদি এত ঝামেলা পড়ে, মানে এই দালাল ওই দালাল, মানে কোনো একটা প্রবলেম যদি আপনি ফেস করেন তাহলে তো ভাই মানে বুঝেন তো সবার, অনেকে দেখেন না ভাই সৌদি আরবে অনেকে স্ট্রোক করে মারা যায় ভাই। তো ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সবাই সতর্ক হয়ে চলবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও একটু সতর্ক করাই দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।